প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, জাতীয় পার্টি যেটা কাজী জাফরের সভাপতি মোস্তফা জামাল হায়দার বলেছেন, একটা ষড়যন্ত্র চলছে বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব তৈরি করার। আর এটা যদি সফল হয় তাহলে যারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে তারা সুবিধা পেয়ে যাবে। এটা করা যাবে না, ঐক্য ধরে রাখতে হবে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবারও চক্রান্তের খেলা শুরু হয়েছে। যে চক্রান্তের খেলার কারণে আমাদের নেত্রীকে ছয় বছর জেলে থাকতে হয়েছে, এখনও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের বাইরে থাকতে হচ্ছে, সেই চক্রান্ত আবার শুরু হয়েছে। বুধবার অর্থাৎ পয়লা জানুয়ারি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রতি আশা ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, তারা নতুন যে সংস্কার করাগুলো করা দরকার একটা নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে, সেখানে সব সবার অংশগ্রহণ গ্রহণযোগ্য। যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে এই সংকটের একমাত্র সমাধান হতে পারে সবার গ্রহণযোগ্য একটি নির্বাচন। তিনি বলেন, যারা বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলের নেতাদেরকে দূরে সরিয়ে রাখতে চায় এরা কারা? ইতিহাসে এ ঘটনা বহুবার হয়েছে। বাংলাদেশের মানুষ এই চক্রান্তকে কখনো সমর্থন দেবে না। বিএনপিকে ভেঙে ফেলার বহু চেষ্টা বহুবার হয়েছে, কখনোই ভেঙে ফেলা সম্ভব হয়নি। নির্বাচনকে কেন্দ্র করে একজনকে বের করতে পারলেও দুটো লোককে তারা বের সরিয়ে নিতে পারেনি, বের করা যায়নি। কারণ বিএনপির রাজনীতি যেটা দেশের মানুষের জনগণের রাজনীতি। বিএনপির মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি সংস্কার একটি চলমান প্রক্রিয়া, মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সময়ের প্রয়োজনের সাথে সাথে সংস্কার আনতে হবে। তাই বলে সংস্কার নাম করে আমরা এখন এমন কিছু করতে দিতে পারি না যেটা আমাদের গণতন্ত্রকে বিঘ্নিত করে। অন্তর্বর্তী সরকারকে আহ্বান করে তিনি বলেন, কাল বিলম্ব না করে এ সংকট থেকে মুক্ত করতে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। এদিকে বিএনপির আরেকজন নেতা ডক্টর মঈন খান বলেছেন, দেশের ভবিষ্যৎ নতুন প্রজন্মের হাতে থাকবে থাকবে। তিনি বলেন, বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, এই দেশে নতুন প্রজন্মের দেশ, আমরা তাদের দিকে তাকিয়ে আছি। তারা লেখাপড়া শেষ করে দেশ পরিচালনার দায়িত্ব নেবে। যারা এখনও পড়াশোনা শেষ করতে করেননি তারা ক্যাম্পাসে ফিরে যাবে এবং দেশের দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুতি নেবে। তারা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে এবং ন্যায় বিচারের পথ তৈরি করবে। এইদিকে যেখানে বারবারই বলা হচ্ছে ছাত্ররা যে সংবিধান সংস্কার, সংবিধান বাতিল এবং সংস্কার শেষে নির্বাচন হবে, আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হবে না ইত্যাদি ইত্যাদি কথাগুলো থেকে মনে হচ্ছে তারা সহসা নির্বাচন চায় না, তারা নির্বাচনে বিলম্ব করতে চায়। সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা প্রায় অনুরূপ কথা বলছেন। দেশের আরও কিছু লোক এইরকম কথা বলছেন, কিন্তু বিএনপি সহ সমমনা বেশ কিছু দল বলছেন সংস্কার পিছানো, সংস্কার চলবে, এটা চলমান প্রক্রিয়া, একবারে সব সংস্কার করা যাবে না, প্রয়োজন হবে সংস্কার, প্রয়োজন পড়বে নতুন নতুন সংস্কার হবে, এটা চলমান প্রক্রিয়া থাকবে। অতএব সংস্কার চলতে থাকবে, নির্বাচনও চলবে। নির্বাচন বন্ধ করে সংস্কারের করা যাবে না, তাহলে দেশে যে সংকট তৈরি হয়েছে এই সংকটটা বাড়বে এবং সেখানে নতুন পুরাতন স্বৈরাচার ফিরে আসার সম্ভাবনা দেখা দিবে এবং দেশে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম হওয়ার একটা আশঙ্কা তৈরি হবে। সেখানে জনগণের আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হবে, মানুষের ভোটের অধিকার, ভাতের ভাতের অধিকার প্রতিষ্ঠার নস্যাৎ হয়ে যাবে। যে সম্ভাবনা তৈরি হয়েছে এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নেওয়ার কথা বলছে সবাই, কিন্তু সবাই এটাও ফিল করে যে সকলের ঐক্য প্রয়োজন, কিন্তু যে যার মতো করে খেললে তো সেটা হবে না। অতএব সকলের নিজের মতো করে খেলা চলবে না, সবাইকে সত্য পথে চল চলতে হবে এবং সুপথে চলতে হবে। যেটা মুখে বলবে সে অনুযায়ী কাজ করতে হবে। মুখে এক এবং অন্যরকম কাজ, অথবা অন্তরে এক বিশ্বাস এক আর কাজ অন্যরকম, সেটা হলে চলবে না। সবাইকে আসলে এটা উপলব্ধি করতে হবে, আমাদের দেশটা দেশটা আমাদের, এই দেশটাকে উন্নত করতে হবে, দেশটার মানুষগুলোকে সুন্দর একটা জীবন দিতে হবে, মর্যাদার সাথে দেশটাকে দাঁড়াতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে, ক্রয় ক্ষমতা মানুষের সাধ্যের মধ্যে আনতে হবে, নিত্যপণ্যের দাম কমিয়ে আনতে হবে এবং সর্বোপরি সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হবে। স্বপ্নের বাংলাদেশ গড়তে হলে এই অঙ্গীকার করতে হবে, এটা সবাই জানে, কিন্তু সবাই মানতে চায় না, মানতে হবে। Thanks, খোদা হাফেজ, বাংলাদেশ।